হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরের নতুন শোরুমে। ভাইদের কিন্তু নতুন শোরুম উদ্বোধন হয়ে গিয়েছে এবং আজকের ভিডিওটা শ্যামার কিন্তু শোরুমে আমরা করছি। এবং আজকে আমাদের সাথে আছে তন্ময় ভাইয়া।
আজকে ভিউয়ার্সের জন্য
কি দেখাবেন নতুন শোরুম উপলক্ষে অফার দেন?
নতুন শোরুম হিসাবে আজকে আপনাদের ভিউয়ার্সের জন্য কিছু আনকমন নেট দেখাবো 70 টাকা করে।
70 টাকা গজ না?
হ্যাঁ, সেটা নেবেন 70 টাকা করে।
যেটাই নিবে যেটাই নিবেন 70 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন কিন্তু। দেখেন অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। এই যে এগুলো সবই 70।
হ্যাঁ, এবং কালার দেখে দিই আপনাদের, প্রচুর কালার আছে, দেখে নিন।
আচ্ছা, আমরা একটা একটা করে সব কালার দেখে নিব। আমরা সব কালারগুলো দেখে নিব। যেটাই নেবেন 70 টাকা, মাত্র 70।
শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হবে, আর কত গজ করে নেবেন বলবেন ইনশাল্লাহ।
দেখেন অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন কত কালার, কত ডিজাইন, যেটা ভাল লাগবে, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর। দেখেন কত কত কালার এখানে আছে, এক একটা কালার এক এক রকম সৌন্দর্য।
এগুলো দুই পাশে প্যান আছে আপু,
দুই পাশে পার আছে না?
প্যান আছে, হ্যাঁ,
এই যে এগুলো তো বহর আড়াই হাত ভাইয়া, শাড়ির জন্য বেস্ট হবে।
ফুল আড়াই হাত আছে আপু।
তার পাশাপাশি যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারবেন, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা, যে কোনো ড্রেস।
আমাদের দোকানে এটা নতুন উদ্বোধন হয়েছে, সবাই একটু
সবাই একটু শেয়ার করে দিবেন ভিডিওটা, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
ইয়ে করে দিবেন। এই যে এটা বিয়ের জন্য 70 টাকা গজ, এটা করতে আপনাদের এক গজের দামই হলো 200 টাকা।
এটা অনেক দামি একটা কাপড়, এটাও পেয়ে যাচ্ছেন 70 টাকা পার গজে,
নতুন দোকান উদ্বোধন হয়েছে দেখে 70 টাকা গজ দেওয়া হচ্ছে।
অল্প দামে দিয়ে দিচ্ছে।
দেখেন
খুবই সুন্দর। ঠিক আছে, অনেক কালার, অনেক কালার, অনেক ডিজাইন,
অনেকেই মনে করে ফ্যাক আইডি আমাদের, কিন্তু ফ্যাক আইডি নয়, রিয়েল আইডি। সবাই অর্ডার করবেন ইনশাআল্লাহ, হোম ডেলিভারি পাওয়া যাবে।
যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, কাপড়ের টাকার সাথে দিয়ে দিবেন। এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন দাম থাকবে মাত্র 70 টাকা পার গজ, অনলি 70 টাকা পার গজে পেয়ে যাবেন।
70 টাকা।
দেখেন যেটাই নেবেন মাত্র 70। কালারগুলো দেখেন, অনেক কালার আছে। এগুলো আড়াই হাত বহর, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো দিয়ে।
এই যে এটা কিন্তু দামি হবে না আপু, এটা দামি কাপড়।
শুধু দ্রুত অর্ডার করবেন।
দেখেন
দেখেন এটা কত সুন্দর একটা কালেকশন, আর এটাও পেয়ে যাচ্ছেন 70 টাকা গজে।
এই যে এগুলো 70।
চিন্তা করা যায়, এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 70। সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এত কম দামে আপনারা যে এত গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। যেটাই নেবেন 70 টাকা পার গজ, অনলি 70। এই সুযোগটা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার কনফার্ম করবেন। টাকা যখন কাপড় হাতে পাবেন তখন ফুল টাকা পেড করে দিতে পারবেন, ডেলিভারি চার্জ সহ। শ্যামা ক্লথ স্টোর, এটা কিন্তু শ্যামা ক্লথ স্টোর, শপের লোকেশন দিয়ে দিব।
দেখেন, একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা 01750487928। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।